আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। ৬ আনা ২২ ক্যারেট হলমার্কের নিউ ঝাপসা দুলের ডিজাইন, ২০২৫ সালের আনকমন ঝাপসা দুলের ডিজাইন, মাত্র ৫৩,৯০০ টাকায় পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। ২২ ক্যারেটের স্বর্ণ ১,৪০,০০০ টাকা ভরি, ২১ ক্যারেটের স্বর্ণ ১,৩৮,০০০ টাকা ভরি। স্বর্ণের 100% নিশ্চয়তা দেওয়া হয়। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের ২১ ও ২২ ক্যারেটের দুল রয়েছে। ৬ আনা স্বর্ণের ২২ ক্যারেট হলমার্কের এই ঝাপসা দুলটি মাত্র ৫৩,৯০০ টাকায় পাবেন। এই দুলটি অনেক দিন ইউজ করতে পারবেন, অনেকটা মজবুত এবং টেকসই হবে। ২০২৫ সালের আনকমন ঝাপসা দুল। হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না, হলমার্ক ছাড়া স্বর্ণ ভালো হবে না। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন না। Please like comment share subscribe করে দেন।